একটা সময় মানুষের স্বপ্ন ছিল আকাশে ওড়ার। স্বপ্ন পূরণ হয়েছে। মানুষ এখন পাখির চেয়েও স্ক্রিপ্তি গতিতে হাজার মাইল পাড়ি দেয়। তবে হাজার মাইল পাড়ি দিতে গিয়ে মাঝে মধ্যে অনেকের জীবন প্রদীপ নিভে গেছে। যদিও উড়োজাহাজ এখন পর্যন্ত সবচেয়ে নিরাপদ ট্রান্সপোর্টেশন হিসেবে স্বীকৃত, কিন্তু একবার দুর্ঘটনার মুখে পড়লে বেঁচে ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। তাই বিমান দুর্ঘটনা নিয়ে মানুষের মনে বেশ ভীতি কাজ করে। ইতিহাসে ঘটে যাওয়া এরকম কয়েকটি ভয়াবহ বিমান দুর্ঘটনা। উনিশশো পঁচাশি সালের তেইশে জুন বোয়িংয়ের অন্যতম সেরা উড়োজাহাজ বোয়িং সেভেন ফোর সেভেন আটলান্টিক মহাসাগরের উপরে সন্ত্রাসীদের বোমা হামলায় বিধ্বস্ত হয়। এ সময় বিমানটি আইরিশ আকাশসীমায় একত্রিশ হাজার ফুট উপর দিয়ে উড়ে চলছিল। মর্মান্তিক দুর্ঘটনায় সর্বমোট তিনশো উনত্রিশ জন প্রাণ হারায়। নিহতদের মধ্যে দুইশো আটষট্টি কানাডিয়ান, সাতাশ জন ব্রিটিশ এবং চব্বিশ জন ভারতীয় নাগরিক ছিলেন। নাইন ইলেভেনের আগে এটাই ছিল বিশ্বের অন্যতম একটি প্রাণঘাতী সন্ত্রাসবাদী হামলা। কানাডার একটি তদন্ত কমিটি এই ঘটনার পেছনে ভারতীয় শিখ জঙ্গি গোষ্ঠীর সরাসরি সম্পৃক্ততার প্রমাণ পেয়েছিল। ধারণা করা হয়, হামলাকারী শিখ জঙ্গি তার সুটকেসে করে একাধিক শক্তিশালী বোমা নিয়ে বিমানে অবস্থান করছিল। ভ্রমণের ঠিক মধ্যপথে সে এই আত্মঘাতী হামলা চালায়। তবে কিভাবে এই সুটকেসটি নিরাপত্তা কর্মীদের চোখ এড়িয়ে বিমানে পৌঁছেছিল, এটা নিয়ে অনেক প্রশ্ন থেকে যায়।